খুনিরা কোথায় থাকে?
খুলনা।
খুলনা থাকে।
খুলনা।
খুলনা কি ওই কয়জন খুনি কয়জন?
ওখানে আছে দুজন আছেন, আর একজন ওই বড় মেয়ে নিয়ে আত্মগোপন করা আছে।
কে কে? বড় মেয়ে নিয়ে আত্মগোপনে কে?
নয়ন, ওই যে প্রতারণা করছে।
নয়ন। আর খুলনায় আছেন কে কে?
জাফর, বোরহান।
আচ্ছা, এরা হলো ফারুকীকে হত্যা করছে, এরা হলো ওই সাগর-রুনিকে খুন করছে।
সাগর-রুনিকে খুন করছে। জি।
এরা এখন খুলনায় কোন ঠিকানা আছে আপনি জানেন এই তো?
জি, হ্যাঁ, সব ঠিকানা জানি স্যার।
আচ্ছা, এরা আপনার স্ত্রী সন্তানকে জিম্মি করে কোথায় রাখছে আপনি এটা জানেন না?
না, না।
এই তো হলো আপনার মূল বিষয়। ও, জানার দরকার নেই। বিষয়টা হলো, আমি আবার সংক্ষেপে বলি, এতক্ষণ যে আপনি কথা বললেন, এটার মূল বিষয় হলো সাগর রুনি এবং মাওলানা ফারুকীকে যারা খুন করছে, তারাই আপনার মেয়েকে জিম্মি করে রাখছে, তাই না?
জি। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। জি।
তা আপনি জানার কারণে, যে জেনে যাওয়ার কারণে তারা আপনার উপর বিভিন্ন সময় বিভিন্ন নির্যাতন চালাইছে, তাই না?
হ্যাঁ, বিভিন্ন।
আপনি ধরেন 19 সালে, মানে এর আগে তো আপনার বড় মেয়েকে নিয়ে চলে গেছে, কোথায় গেছে সেটা আপনি সঠিকভাবে জানেন না।
না।
তো পরবর্তীতে যখন আপনি সাগর রুনি বা খুনি, ফারুকী খুনি এদের ব্যাপারে কথা বলতেছিলেন, তখন আপনার অন্য ছোট মেয়ে এবং স্ত্রী একেও জিম্মি করে রাখে। তারপরে এদেরকে নিয়ে যাওয়ার কথা আপনাকে ডেকে নেয়, ডেকে নিয়ে গাড়িতে তুলে আপনার উপর নির্যাতন করে, আপনাকে ব্যাপক মারধর করে আপনাকে সাভারে ফেলে দিয়ে আসে।
হ্যাঁ। হ্যাঁ।
পরে দেখা কিভাবে, পরে আর কিছু বলতে পারেন না, আপনি নিজেকে আবিষ্কার করলেন। কোন জায়গায় পাইলেন পরে আপনার কতদিন পরে আপনি জ্ঞান ফিরলো কবে?
2020 সাল লকডাউন।
2020 সালে। এতদিন আমার জ্ঞান ফেরে নাই।
আমার ওই যে হাত
আচ্ছা, 2020 সালের লকডাউন সময় আপনি কোথায় ছিলেন?
আমি গাবতলীতে।
ও, গাবতলীতে। তখন আপনি আপনার গাবতলীতে কোথায়? গাবতলীতে কি?
গাবতলীতে বাস টার্মিনাল।
হ্যাঁ।
ওইখানে আমি নোংরা অবস্থায় পড়েছিলাম স্যার।
ও, বুঝছি, নোংরা অবস্থায় পড়েছিলেন।
একটা ভদ্রলোক ছিলাম।
এখন শেষ করতে দেন। ওই নোংরা অবস্থায় পড়েছিলেন, ওইটা 2020 সালের লকডাউনে আপনি নিজেকে খুঁজে পেলেন।
জি।
তো পরবর্তীতে আপনি আবার ওই খুনিদেরকে খুঁজে বের করার চেষ্টা করলেন, আপনার মেয়েরা যারা, স্ত্রী সন্তানকে যারা জিম্মি করেছে তাদেরকে খুঁজে বেড়ানোর চেষ্টা করতেছেন।
হ্যাঁ।
এখন আপনি খুনিদের অবস্থান জানতে পারছেন, কিন্তু আপনার মেয়ে, দুই মেয়ে এবং স্ত্রী, মানে বড় মেয়ে নিয়ে তো দেশের বাইরে চলে গেছে, নয়ন।
জি। নয়ন।
আর
দেশের বাইরে নেই স্যার, দেশের বাইরে নেই, সকলেই এই ঢাকাতেই আছেন, আর দুইজন আছে খুলনা।
বুঝতে পারছি। তাহলে বড় মেয়েকে নিয়ে একজন জিম্মি করে আছেন, আপনি খুঁজে পাচ্ছেন না।
জি।
আর হলো নয়ন, আর হলো আর জাফর এবং বুরহান, এরা হলো খুলনাতে আছেন।
বোরহান, জাফর। জি।
এই তো মূল বিষয়।
জি, জি, জি।
এটাই তো নাকি?
জি।
আচ্ছা, ঠিক আছে, ওকে।